যুবককে আল্লাহ বলছেই শক্তি। সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া। আল্লাহ তাআলা বলছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি দুর্বল, অতঃপর দুর্বলতার পরে দিয়েছি শক্তি। এই শক্তি মানে যৌবন, শক্তি মানে যৌবন, যুবক মানেই শক্তি। এজন্য আজকে বেঈমানরা মোবাইল দিয়ে তোমাদেরকে ভুল বোঝাইছে যে সারাক্ষণ মহিলা দেখো, না না, একজন পুরুষ নারী দরকার, পুরুষের জীবনে নারী তার জিন্দেগির অংশ, এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর কুদরত। আল্লাহ বলছেন পুরুষ আমি বানিয়েছি তোমাকে, তোমার জন্য একজন স্ত্রী আমি বানাইয়া রাখছি। এটা কোরআনের ওয়াদা, কোরআনের আয়াত কিনা? ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা বলেন তোমাদের সকল পুরুষের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের স্ত্রী আমি বানিয়ে রেখেছি। লিতাসকুনু ইলাইহা, ওই স্ত্রী যখন আসবে তখন তুমি তার কাছ থেকে প্রশান্তি পাও, শান্তি পাও। সমাজ মন্দ বলবে না, মা বাপ মন্দ বলবে না, গ্রামবাসী মন্দ বলবে না, যে কেউ দেখলে মন্দ বলবে না, এটা তার স্ত্রী। ঠিক কিনা বলেন? এজন্য বিবাহ এলান করে কা, বিবাহ মানুষের জানাইয়া করে কা, বিবাহ দশজনের দাওয়াত দেয় কা, ছেলেটা বিবাহ পরবর্তী অলিমা করে কা, সবটার মাকসাদ এটা, গ্রামবাসী জেনে যাক, মহল্লাবাসী জেনে যাক, এটা ভিন্ন মহিলা না, এ আমার হালাল স্ত্রী। এবার আমি আরে নিয়ে যেখানেই যাই, গ্রামবাসী ছেড়ে মানুষ কেউ কিছু বলবে না, এ তো আমার পবিত্র স্ত্রী। এই কারণে এলান। কিন্তু ওই একই জায়গায় তুমি একজন স্ত্রীবিহীন অপরিচিতা নারী মেয়েকে নিয়ে যাও, তুমি বলো কি পরিমাণ মানুষের নিন্দা, কুৎসা, লানত, অভিশাপ তোমার কপালে জুটবে, ঠিক কিনা বলে? এটা বাস্তবতা কিনা? আল্লাহ তাআলা বলে প্রশান্তি, সুকুন আমি তোমার বৈধ স্ত্রীর মধ্যে দিয়েছি। হালাল স্ত্রী যেদিন জুটবে সেদিন তুমি সুখও পাবে, সেদিন তুমি শান্তিও পাবে। অবৈধ নারী প্রেম যতদিন তোমার মধ্যে থাকবে ততদিন তুমি অস্থিরতা, ভয়, আতঙ্ক, দরা খাওয়ানোর ভয়, পিঠা খাওয়ানোর ভয়, চেঁচা খাওয়ানোর ভয় থাকবেই থাকবে। তাহলে এতে শান্তি কি? এর মধ্যে শান্তিটা কি? দরানি খাইয়া লাই, কেউ দেখিয়া নিলা, কেউ জানিয়া নিলা, পিটানি দিয়া লাই, কি নি হয়, তাহলে কি লাভ? সেদিন এক লোকে বলল, তার বোন আপনার ঘরের থেকে বলে গেছে ডাক্তারের কাছে যাইতেছে, ওষুধ আনবো। ঘন্টা খানিক পরে ভাইয়ের আপন ভাই পাশেই বাড়ির পাশ কাছাকাছি একটা ছোট রেস্তোরাঁ পার্কের মতো, এটার মধ্যে গিয়া দেখে তার বোন আরেক ফোলার লগে কথা কইতেছে, আড্ডা মারে। তো সে আমারে বলতেছে যে হুজুর গিয়া অনেক মানুষের ভিতরে ফোলাম একটা টানা চটকনা দিছি, তেমন করে সব মানুষের সামনে এবারে শিক্ষারা কান্দে।
তাহলে এটা লজ্জা ছাড়া আর কিছু? অবৈধ প্রেম ভালোবাসার মধ্যে লজ্জা, বেইজ্জতি, অপমান ছাড়া আর কিছু নাই। যত ছেলে গোপনে গুনাহ করে, আল্লাহর কসম, আল্লাহর ওয়াদা, বান্দা গুনাহ করো রাত্রে গোপনে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাদের দিলে এ খবর পৌঁছাই দিই। এই অসৎ। এই জন্য তুমি জানো না, মানুষ ঠিকই মন্তব্য করে, ঠিক কিনা বলে? নামাজি ছেলের ব্যাপারেও মানুষ মন্তব্য করে ঠিক, বেনামাজি বেহায়া চরিত্রহীনের ব্যাপারেও মানুষ মন্তব্য করে, এই ছেলেটা লম্পট, এই ছেলেটা দুশ্চরিত্র, এই ছেলেটা বখাটে, এই ছেলেটা অসভ্য, এই জানোয়ারের কারণে সমাজটা নষ্ট হইতে আছে, এরা যদি জুতা দিয়ে ফেরত যাইত ভালো আছিল। এটা ঠিকই মানুষ কেউ না কেউ মন্তব্য করে। কাজে ফিরে আসো, গুনাহ ছাড়ো। এ বন্ধুরা সুখ দিবে না। যে বন্ধু নামাজ পড়ে না সে বন্ধু না, যে বন্ধু সেজদা করে না সে বন্ধু না, যে বন্ধু উলঙ্গ ছবি দেখায় সে বন্ধু না, যে বন্ধু নর্তকী চিনায় দেয়।